সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রবের শান্তির পৃথিবীতে আপনি আমি যদি কোরআনের পাঁচটি দাবি জেনে মেনে আমল করতে পারি, তাহলে মনে রাখবেন আপনি আমি হচ্ছি সফল একজন ব্যক্তি। কোরআনের পাঁচটি দাবি কি? এক নম্বর দাবি, কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। চার নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর দাবি, কোরআনের তাবলিগ করতে হবে। এখন যদি আমাদের দেশের উলামায়ে সু, উলামায়ে আজাজিল, কোরআন বিরোধী উলামাদের পিছনে যান, তাহলে তারা কোনোভাবেও আপনাদেরকে কোরআনের এই পাঁচটি দাবির আওতাধীন আনবে না। যদি তারা আনে, তাহলে তাদের অবান্তর কথাগুলি কাদেরকে শোনাবে? তাদের নাট্যকার হয়ে যে মঞ্চ নাটক করবে, সেটি কারা শুনবে বা দেখবে? তাই উলামায়ে কুফফারদেরকে বয়কট করলে আপনি কোরআনকে আঁকড়ে ধরতে পারবেন। তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতের শুরুতে আল্লাহ বলে দিয়েছেন নয়শো কোটি মানুষকে, আজ দুই হাজার পঁচিশ সাল, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই আল্লাহ তাআলার রজ্জু কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হয়েও না। তো আমরা যদি বিচ্ছিন্নবাদীদের অন্তর্ভুক্ত না হই, কোরআনের পাঁচটি দাবি আমরা যদি নিজেদের জীবনে ফুলফিল করতে পারি, তো এই উলামায়ে কুফফারদের নাট্যমঞ্চে আমাদের যাওয়া লাগবে না। এরা সবাই মনে রাখবেন, এরা কত্থক, এরা ধর্মের ব্যাপারী, এরা আপনাদেরকে এমন কিছু কোরআন বিরোধী কথা শোনাবে যেগুলি শোনায়ে মজলিসকে এরা হাসি ঠাট্টায় পরিণত করে। তাই এদেরকে বয়কট করুন।
আসসালামু আলাইকুম, নামের আগে মোহাম্মদ লেখা যাবে কিনা?
জিজ্ঞাসা, নামের আগে মোহাম্মদ লেখা যাবে কিনা? মোহাম্মদ লেখা যাবে না, শুধু নামটা লিখবেন।
পৃথিবীতে কটা মহাদেশ আছে?
সাত মহাদেশ।
হুম,
সাত মহাদেশের সাথে আরেকটা মহাদেশ আছে, অ্যান্টার্কটিক মহাদেশ।
কি
এটা পৃথিবীর বারো রাষ্ট্র মিলে লুকিয়ে রেখেছে। এটার সমস্ত ধনরত্ন ওরা লুট করবে।
ধনরত্ন লুট করবে? লুটে না নাকি সিনেমা হচ্ছে? তাই মহাদেশ সম্পর্কে কিছু বলো দেখি শুনি।
অ্যান্টার্কটিক মহাদেশ দিয়ে আরো যে ছয়টা পৃথিবী মাটির ভিতরে আছে, সেখানে আকাশ আছে, সেখানে সূর্য আছে, সেখানে সেখানে মানব জাতির মতো আরেক মানব জাতি আছে।
তাই মহাদেশের ব্যাপারে আগে কেউ জানতো না?
হিটলার জানতো।
হিটলার?
হিটলারের বার্লিনের জাদুঘরে ওই সব তথ্য রয়েছে। সে বলতো যে সাম্বালা নামক একটা মাটির নিচে আরেক পৃথিবী আছে, তার রাজধানীর নাম আগার্তা। কি সুন্দর তার বিল্ডিং, কি সুন্দর তার নদী নালা, গাছগাছালি, পাক পাখালি। হিটলার জানতো। হিটলারের ব্যাপারে এই জন্য সন্দেহ করা হয় ও ওখানে পালিয়ে গেছে, এই জন্য ধরতে পারে নাই।
কিন্তু হিটলার তো সুইসাইড করেছিল।
ওর আত্মহত্যার কাহিনী মিথ্যা কাহিনী। আর ডিএনএ টেস্ট করে দেখা গেল হিটলারের কিছুই নাই ওই লাশের মধ্যে, আসলে সে পালিয়েছে দুই মিলিয়ন তার বাহিনী নিয়ে।
পৃথিবী বদলে গেছে।
বারো হাজার পাঁচশো হুরের সাথে আল্লাহ বিয়া পড়াইব। একবার সহবাসের স্থিতিটাই মজা লুটাইব। কত বছর? আশি বছর। কত বছর? পৃথিবীতে যারা ফ্রি সেক্স করে কাফেরেরা, এরকম কি সহবাসের ওষুধ বার হয়েছে নি? এক ডোজ খাইব আশি বছর খালি সহবাস করবো, আসেনি? নাই। আল্লাহর সনে যার ভালোবাসা, আল্লাহর সনে যার ভালোবাসা, সেই তো সেজদায় লোটে এলো। যুবক কুল যুবক কুল একাডেমিতে ডিস্কো ড্যান্স দেখাইব জান্নাতে। সত্তর বছর সাবি ফি রওজাতি ইউহবারুন। আই সেতি গো কি চিনি ছাড়া দেলাড়া কোনে যান পেশাব এদিকে আয়, জান্নাতের দিকে আয়, তোরে বারো হাজার পাঁচশো হুর দিব এত গো। তারপরে রূপ সাগরে ঝলক মারিয়া কি রূপ দেখাইলি তুই মোরে একবার এসে, কি তার ভিতরে তো নালাই ভাঙি গেছে, কত না আইব তোর গান হবে হুর জান্নাতের ঝলক মারিয়া। কিরে সালাস্তা কন দেখি হাডমটা, হুর জান্নাতের ঝলক মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণ বন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে।
এখন যেটা আছে ইউনূস দুই পয়সা দামও নাই আমাদের কাছে। এই বেটা সুদ খাইতো আগে, এখন বলছে যে আমি আর সুদ খাই না। আমরাও ধরে নিলাম সুদ খাস না, কিন্তু সুদের গুনাহ কিন্তু তোর আমলনামায় উঠতেই থাকবে।
দুনিয়ায় একদিকে হয়ে যেতে পারে, ও দাদার সাথে তো আমাদের কন্যার বিয়ে জীবনও সম্ভব না, কারণ দাদা হচ্ছে ফুল হাতা আর আমরা হাফ হাতা। আমরা হাফ হাতা না, দাদা ফুল হাতা। এখন যদি হাফ হাতা করা লাগে এই বয়সে হাজাম পাবেন কোথায়? আর ও বুড়ো মানুষ, ওর যদি এখন মুসলমানে দেওয়া লাগে ও হাজামও লাগবে বুড়ো।